আর মার্কা ধানের শীষ যেদিন দেবে সেদিন শরীফুজ্জামান শরীফই পাবে। বলবো, আপনি পাশে হয়তো পুকুরে গোসল করতে যাচ্ছেন, পাঁচটা মহিলা আছে, সেখানেও ভোটের কথা বলবেন। যখনই যাকে পাবেন তার কাছেই ভোটের কথাটা একটু বলবেন যে সামনে ভোট, আমরা ধানের শীষে ভোট দেবো। আপনি একটা লোককে পাঁচবার বলবেন, একবার দেখবেন নরম হয়ে যাবে। আর একটা লোককে বলবেনই না, সে বলবে আমার তো ভোট চাইনি, সে কিন্তু আপনি খুব ক্লোজ, কিন্তু আপনি চাননি, দেবে না। এই জন্য ভোটটা হচ্ছে ভিক্ষা মতো, যত চাইতে পারবেন তত মানুষ মন নরম হবে। তাই আমি সবাইকে অনুরোধ করব, আপনারা বাড়ি বাড়ি যাবেন এবং মহল্লা ভাগ করে নেবেন। মহল্লায় ছাত্র দল, যুব দল, কৃষক দল, মূল দল সব আলাদা আলাদা করে ভাগ করে নেবেন। আর 6 নম্বর ওয়ার্ডে মহিলা দলেরও কমিটি আছে। আমি মহিলাদের বলবো, আপনারা মহল্লায় মহিলাদের টিম তৈরি করেন আলাদা করে, করে আমাদের কাছে বলেন, আমরা সেই টিমকে কিভাবে চালাবো সেই ব্যবস্থা আমরা করব। কিন্তু বসে থাকার সময় নাই, আপনারা ভোট চাওয়া শুরু করেন। আর মার্কা ধানের শীষ যেদিন দেবে সেদিন শরীফুজ্জামান শরীফই পাবে, এইটুকু আপনাদের আমি কথা দিচ্ছি। ওই সময়ের কোকিল বাঘ দিয়ে লাভ হবে না। 18 সালে শরীফ পাইছে, 18 সালের পর থেকে শরীফই মাঠে আছে। একটা মানুষ জেলে গেছে, তার বাড়ির বাজার, তার জেলখানার খরচ। আমি কিন্তু নিজেও জেল খাটেছি, আমার বাড়ির থেকে কিন্তু কেউ কোনোদিন দেখতে যায়নি। আমি 17 দিন মনে হয় জেলে ছিলাম। আমার বাড়ির ছেলে মাকে বলে গিয়েছিলাম জেল গেটে যাওয়া না, তা আমার ওই টাকাও কিন্তু শরীফই দিছে। এবং যারা জেলে গেছে তাদের সবাইকে জিজ্ঞেস করবেন, এই যে আমার পাশে মিন্টু আছে, মিন্টু জেলে গেছে, কারোর কিন্তু বাড়িতে একটা টাকাও লাগে নাই, পুরা টাকাটাই শরীফ খরচ করছে। এইভাবে দিনে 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 এই দলটাকে সুসংগঠিত করছে। এখন তার ভোটের সময় বিভিন্ন লোক এসে বলছে আমার দাও, আমার দাও, কিন্তু উপরে আল্লাহ আছে, যদি ধান বোনেন পাট তো আর হবে না, ধানই হবে। তাহলে তার কষ্টের ফল সে পাবে, অলরেডি পাইয়ে গেছে। কিন্তু এই পাইয়ে গেছে কথাটা বললে ভুল হবে, যেহেতু কাগজটা আমি হাতে পাইনি, তাই না? কিন্তু মনে করেন আমি পাইয়ে গেছি। এই জন্যই আগামী ভোট, সবার ভোট ভোটারের কাছে চাইয়ে নিতে হবে। আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভোট চাওয়া নিয়ে কারোর সাথে রাগারাগি কেঁচাকেচি করবেন না। একজন একবার রাজি হবে না, দুইবার বলবেন, দুইবার বলবেন হবে না, তিনবার বলবেন। আপনি যেটা পারবেন না সেটা আমাদের বলবেন, নাহলে আপনি চাচাকে বলবেন, আর এক ভাইকে বলবেন যে ভাই এই ভোটটা তো আমি পারছি না। আপনি গন্ডগোল করার দরকার নেই কারোর সাথে। যেটা পারবেন না আমাদের বলবেন, আমরা এসে হাত ধরে পা ধরে সেইভাবে আমরা ম্যানেজ করে যাব। ভোট কিন্তু ভিক্ষার জিনিস, এটা সব সময় মাথায় রাখবেন। আর আমি সবাইকে অনুরোধ করব, এরপরে যখন যে প্রোগ্রাম হবে আপনারা সবাই আসবেন, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।